হ্যালো এভরিওয়ান, আমি Amit Kauri আর আপনারা দেখছেন সহজ বিনিয়োগ ইউটিউব চ্যানেল। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটি টপিকের উপর আলোচনা করব। আজকে আমরা মাল্টি ফ্যাক্টর ক্যাটাগরির একটি মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব। বন্ধুরা, রিসেন্ট টাইমে আমরা দেখলাম যে বন্ধন এএমসি তারা মাল্টি ফ্যাক্টর ক্যাটাগরির ফান্ড লঞ্চ করেছে জুলাই মাসেই এবং তারপর থেকেই মার্কেটে একটা হাইপ এসে গেছে এই মাল্টি ফ্যাক্টর ইনভেস্টমেন্টের জন্য। তাই ইনভেস্টাররা অনেক বেশি কৌতূহল যে এই মাল্টি ফ্যাক্টর ফান্ডে ফান্ড ম্যানেজাররা কী করে রিস্ক ম্যানেজ করে, কিভাবে তারা শুধুমাত্র মোমেন্টামকেই চেস করে না বা শুধুমাত্র ভ্যালু ড্রিভেন বা গ্রোথ ড্রিভেন অ্যাপ্রোচ নেয় না investing য়ে, তারা মাল্টিপল ফ্যাক্টরকে কনসিডার করে এবং তারা তাদের পোর্টফোলিওকে খুব সুন্দর ডাইভার্সিফাইড করে, যাতে তারা risk adjusted return ভালো জেনারেট করতে পারে এবং ফান্ডের পারফরমেন্স অনেক সময় ইন্ডাস্ট্রির যে বেঞ্চমার্ক নিফটি সেন্সেক্স একেও কিন্তু খুব হ্যান্ডসাম রেটে বিট করে দেয়। তাহলে বন্ধুরা, আসুন আজকে আমরা ডিপ ডাইভ করি এই বন্ধন মাল্টি ফ্যাক্টর মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। ফার্স্ট পার্টে আমরা আলোচনা করব what is factor investing. প্রথমেই জেনে নিই factor investing আসলে কি। ফ্যাক্টরস মানে এমন প্রুভেন ক্যারেক্টারিস্টিক্স যেগুলি স্টকসের পারফরমেন্সকে ইনফ্লুয়েন্স করে লং টার্মে, যেমন মোমেন্টাম। রিসেন্ট উইনাররা সাধারণত মোমেন্টামে থাকে। Low volatility, relatively stable performer যারা তারাই কিন্তু লো ভোলাটিলিটিকে নির্দেশ করে। কোয়ালিটি, স্ট্রং ফান্ডামেন্টাল যে কোম্পানিগুলি তারাই কিন্তু কোয়ালিটি, তাদের স্টকেই কিন্তু কোয়ালিটি ইনভেস্টমেন্ট হয়ে থাকে। ভ্যালু, আন্ডার ভ্যালুড যে স্টকগুলি হয় সেগুলি হচ্ছে ভ্যালু ক্যাটাগরি থেকে বিলং করে। আর হচ্ছে সাইজ, মানে স্মল কোম্পানি যেগুলি সেগুলি অনেক সময় হাই গ্রোথ ফেজে থাকে, সেই জন্য স্মল ক্যাপ ক্যাটাগরির স্টকগুলি খুব ভালো পারফর্ম করে। অনেক সময় সেগুলি তাদের counter part large cap mid ক্যাপকেও out perform করে। factor investing এই ট্রেট ব্যবহার করে স্মার্ট আর ডেটা ব্যাকড পোর্টফোলিও তৈরি করে, যেটা মার্কেটের আপস অ্যান্ড ডাউনকে সামলাতে সাহায্য করে। কারণ ডিফারেন্ট ফ্যাক্টর বিভিন্ন মার্কেট সাইকেলে ভালো কাজ করে, তাই একটাই ফ্যাক্টরের উপর নির্ভর না করে মাল্টিপল ফ্যাক্টর কম্বাইন করলে রিটার্ন এনহ্যান্স করা যায় এবং রিস্ক ভালো ম্যানেজ করা যায়। সেকেন্ড পার্টে আমরা দেখব why to consider multi factor investing. Multi factor approach কেনই আমরা ব্যবহার করব, এর মেন কারণ কি কি আছে। Different factors perform differently. Bull মার্কেটে মোমেন্টাম শাইন করে, রিকভারিতে কাজ করে ভ্যালু, কন্ট্রাকশনে কোয়ালিটি কাজ করে, আর ডাউন টার্নে লো ভোলাটিলিটি অনেকটাই হেল্প করে। Year on year performance consistent না, এক বছরে মোমেন্টাম ভালো হতে পারে, পরের বছরে ভ্যালু বা কোয়ালিটি আউট পারফর্ম করতে পারে। আর তিন নম্বর কারণ কি হয়, মাল্টি ফ্যাক্টর ব্রিংস ব্যালেন্স। একটাই ফ্যাক্টরের উপর নির্ভর করলে রিস্ক কিন্তু বেশি হয়ে যায়। কিন্তু মাল্টি ফ্যাক্টর অ্যাপ্রোচ কিন্তু ডাইভার্সিফাই করে এবং রিস্ক কমায়, রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন সেক্ষেত্রে বাড়ার সম্ভাবনা থাকে। তাই এটা একটা structured, thoughtful investment strategy, blind stock picking নয়। এখন আমরা বন্ধন মাল্টিফ্যাক্টর ফান্ডের কিছু স্ট্র্যাটেজি আপনার সাথে শেয়ার করি। এই ফান্ড কিভাবে কাজ করে সেটা একটু ডিটেলে বুঝে নিই। এটা চারটি time tested factor, momentum, value, quality এবং লো ভোলাটিলিটি, এই চারটি ফ্যাক্টরকে কম্বাইন করে। প্রিডমিনেন্টলি লার্জ এবং মিড ক্যাপ স্টকেই কিন্তু এই ফান্ডটি ইনভেস্ট করে। এরা টপ টু ফিফটি স্টক, মানে নিফটি টু ফিফটি স্টকের মধ্যেই এদের ইনভেস্টমেন্টকে সিলেকশন করে। মানে নিফটির যে টু ফিফটি কোম্পানি, তার মধ্যে লার্জ ক্যাপ আছে হান্ড্রেড আর ওয়ান ফিফটি আছে মিড ক্যাপ। তাহলে আপনারা বুঝতেই পেরে গেছেন যে লার্জ এবং মিড ক্যাপেই শুধুমাত্র ইনভেস্ট করা হয়। মার্কেট ট্রেন্ড অনুযায়ী মান্থলি রিব্যালেন্সিং হয়, ফ্যাক্টর ওয়েট ডাইনামিক্যালি অ্যাডজাস্ট হয়, অর্থাৎ মার্কেট ফেজ দেখে অ্যালোকেশন বদলে যায়। স্ট্রং ব্যাকটেস্টেড অনুযায়ী পোর্টফোলিও তৈরি করা হয়েছে, যা দু হাজার পঁচিশ থেকে almost nine point two x, মানে নশো পার্সেন্ট রিটার্ন বা নগুণ রিটার্ন জেনারেট করেছে। এর ফলে এটা শুধু শর্ট টার্ম হাইপ করছে না, বরং structured risk management, long term পারফরমেন্সে ফোকাস করছে। এখন দেখে নেব why this fund is special, এটা অন্য ফান্ড থেকে কেন আলাদা। Robust portfolio, multiple factors combine করে সিঙ্গেল ফ্যাক্টর রিস্ক অনেকটা কমানো হয়েছে। স্ট্রং ব্যাকটেস্টেড পারফরমেন্স, দু হাজার পনেরো থেকে প্রায় দশ বছরই আমরা দেখলাম যে খুবই handsome almost nine hundred percentage return generate করেছে এই ফান্ডটি। Out performance versus indices, broad based market ইন্ডাইসেসের তুলনায় বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন দেখিয়েছে। ডাইনামিক অ্যালোকেশন, মার্কেট ফেজ অনুযায়ী অ্যালোকেশন বদলে যায়, সেই জন্য রিস্ক খুব ভালোভাবে ম্যানেজ করতে পারে ফান্ড ম্যানেজাররা। এই ফান্ড একটা ডিসিপ্লিনড আর অ্যাডাপটিভ স্ট্র্যাটেজি, যা বাজারের ওঠানামার মধ্য থেকে কনসিস্টেন্সি তৈরি করতে সাহায্য করতে পারে। বন্ধুরা, এখন আমরা এই বন্ধন মাল্টি ফ্যাক্টর মিউচুয়াল ফান্ডের প্রসপেক্টাস থেকে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এদের ট্যাগলাইন কি আছে? A fund that tunes to market rhythm. এখানে প্রথমেই ফ্যাক্টর investing য়ের কথা বলা হয়েছে। Factors are proven characteristic such as momentum, quality or value that influence how stock perform over time. এর ডিটেল আমরা আগেই দেখেছি ভিডিওতে, সেই জন্য আমরা পরের পার্টে আসি, why consider multi factor investing. প্রথমেই দেখব different factors win in different market cycle. Second পয়েন্টে হচ্ছে year on year factor performance is not consistent. আর তিন নম্বর পয়েন্টে দেখব multi factor strategy brings balance in your portfolio.
এখন দেখি different factors win in different market cycle. দেখুন বিয়ার ফেজে মানে মার্চ পনেরো থেকে ফেব্রুয়ারি ষোলো অবধি কে ভালো পারফর্ম করেছে? কোয়ালিটি কিন্তু সবচেয়ে ভালো পারফর্ম করেছে। আর সবথেকে খারাপ পারফর্ম করেছে কে? না ভ্যালু সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এই বিয়ার ফেজে। আবার দেখুন সেপ্টেম্বর চব্বিশ থেকে জানুয়ারি পঁচিশেও একটা বিয়ার ফেজ চলছিল মার্কেটে, সেখানে সবচেয়ে ভালো পারফর্ম করলো লো ভোলাটিলিটি। আবার দেখুন বুল ফেজে এই সতেরো থেকে কুড়ির মধ্যে সবচেয়ে ভালো পারফর্ম করেছে লো ভোলাটিলিটি আর সবচেয়ে খারাপ পারফর্ম করেছে ভ্যালু। আবার দেখুন ডিসেম্বর তেইশ থেকে জুলাই চব্বিশের মধ্যে এই বুল মার্কেট চলছিল, তখন সবচেয়ে ভালো পারফর্ম করলো ভ্যালু, আর মোমেন্টাম তারপরে ফর্টি সেভেন পার্সেন্টের রিটার্ন দিয়েছে। সবচেয়ে খারাপ পারফর্ম করেছে কে? না থার্টি সিক্স পার্সেন্ট মানে B S E two hundred T R I মানে টোটাল রিটার্ন ইন্ডেক্স সবচেয়ে খারাপ পারফর্ম করেছে। আর রিকভারি ফেজে সবচেয়ে ভালো পারফর্ম করেছে কে? না ভ্যালু। এক্ষেত্রে দেখুন ষোলো থেকে সতেরোর মধ্যে এইটি টু পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আবার আমরা বাইশ জুন বাইশ থেকে নভেম্বর বাইশে দেখলাম যে এই value twenty two percent return দিয়েছে আর মোমেন্টাম সবচেয়ে ভালো পারফর্ম করেছে চব্বিশ পার্সেন্টের। তার মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কনসিস্টেন্টলি কোনো ফ্যাক্টরি কিন্তু আউট পারফর্ম করছে না মার্কেটকে। কখনো মোমেন্টাম আউট পারফর্ম করে, কখনো লো ভোলাটিলিটি, কখনো কোয়ালিটি বা কখনো ভ্যালু আবার আউট পারফর্ম করে। এখন আমি year on year factor performance যদি দেখি, সেটিও দেখব কনসিস্টেন্ট নয়, কারণ দু হাজার পনেরো সালে মোমেন্টাম ইলেভেন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেটি হাইয়েস্ট ছিল সমস্ত ফ্যাক্টরের মধ্যে। দু হাজার ষোলো সালে দেখুন আবার আন্ডার পারফর্ম করলো। দু হাজার ষোলো সালে কিন্তু ভ্যালু সবচেয়ে ভালো পারফর্ম করেছে। আবার দু হাজার কুড়ি সালে দেখুন সবচেয়ে ভালো পারফর্ম করলো কোয়ালিটি, আর দু হাজার চব্বিশ সালে সবচেয়ে ভালো পারফর্ম কে করেছে? মোমেন্টাম। আর সবচেয়ে খারাপ পারফর্ম করেছে B S E two hundred T R I. দু হাজার পঁচিশ সালে সবচেয়ে খারাপ পারফর্ম করলো মোমেন্টাম আর সবচেয়ে ভালো পারফর্ম করলো লো ভোলাটিলিটি। তার মানে আপনারা যদি এই সমস্ত ফ্যাক্টরগুলিকে মিক্স করে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনি এই ভোলাটিলিটিকে খুব ভালো মোকাবেলা করতে পারেন এবং তখন আপনারা বেঞ্চমার্কেও খুব হ্যান্ডসাম রেটে বিট করতে পারবেন এবং আপনার পোর্টফোলিও কিন্তু রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন খুবই ভালো হবে মিডিয়াম টু লং টার্মে। এখন আমরা দেখি multi factor strategy brings balance. Low volatility generally performs better during bear market, momentum has generally perform better during bull market, quality has generally performed better during bear market, R value generally perform better during market recovery. এখন আমরা ব্যাক টেস্ট করে দেখতে পাচ্ছি যে এই multi factor allocation model last দশ বছরে নাইন টোয়েন্টি ওয়ান পার্সেন্টেজ মানে nine point two times return দিয়েছে, সেটি কিন্তু সবচেয়ে বেশি সমস্ত ফ্যাক্টরগুলির মধ্যে। এখানে মোমেন্টাম ছগুণ রিটার্ন দিয়েছে, ভ্যালু দিয়েছে সাড়ে চার গুণ, লো ভোলাটিলিটি দেখুন four point four five times, quality return দিয়েছে ফোর টাইমসের, আর B S E two hundred total return index মানে যেটির মধ্যে ডিভিডেন্ডও ইনক্লুড আছে সেটির রিটার্ন দিয়েছে থ্রি সেভেন্টি ফোর পার্সেন্টেজের।
তার মানে বুঝতেই পারছেন যে multi factor allocation model over long পিরিয়ডে সমস্ত বেঞ্চমার্ক এবং সমস্ত ফ্যাক্টরকেই আউট পারফর্ম করছে। এখন আমি আউট পারফরমেন্স যদি দেখি ওভার ব্রড বেসড ইন্ডাইসেসের মধ্যে, দেখুন one year, three years, five ইয়ার্সে rolling return, যেটি কিন্তু পারফেক্ট রিটার্নকে ইন্ডিকেট করে, যেখানে এই Nifty hundred T R I total return index three ইয়ার্সে fourteen percent আর ফাইভ ইয়ার্সে thirteen point nine percent return দিয়েছে, যেখানে লার্জ ক্যাপ ক্যাটাগরি দিয়েছে থ্রি ইয়ার্সে ফোরটিন পার্সেন্ট আর ফাইভ ইয়ার্সে থার্টিন পয়েন্ট এইট পার্সেন্ট, আর large cap mid cap two fifty T R I দিয়েছে সিক্সটিন আর ফিফটিন পয়েন্ট নাইন পার্সেন্ট, যেখানে বিএসসি টু হান্ড্রেড দিয়েছে fourteen point eight fourteen point seven percent, আর লার্জ অ্যান্ড মিড ক্যাপ ক্যাটাগরিও দেখুন eighteen percent seventeen point seven পার্সেন্টের রিটার্ন জেনারেট করেছে। কিন্তু মাল্টি ফ্যাক্টর অ্যালোকেশন মডেল যে ফান্ডটি আছে সেটি রিটার্ন জেনারেট করেছে টোয়েন্টি ফোর পার্সেন্ট আর টোয়েন্টি থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্টের over three years and five years time ফ্রেমে। আর অ্যাভারেজ রিটার্ন ভোলাটিলিটি কিন্তু এই মাল্টি ফ্যাক্টর অ্যালোকেশন মডেলের একটু বেশি আছে, মানে হায়ার সাইডে আছে। ওয়ান ইয়ারে twenty two point five percent, three ইয়ার্সে seven point five percent, five ইয়ার্সে six point one percent, যেটি কিন্তু সমস্ত factor investing আর বাকি যে ইন্ডাইসেসগুলি আছে তাদের থেকে সবচেয়ে বেশি ভোলাটিলিটি শো করছে। রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন যদি দেখি ওয়ান ইয়ারে, যেখানে Nifty hundred point nine, three ইয়ার্সে two point seven, five ইয়ার্সে three point three, সেখানে multi factor allocation point nine, three point two, three point nine, মানে কিছুটা হায়ার সাইডে risk adjusted রিটার্ন জেনারেট করেছে। এখন আমি ডাইনামিক অ্যালোকেশন বেসড পারফরমেন্স যদি দেখি, বুল মার্কেটে দেখুন ভ্যালু নাইনটিন পার্সেন্ট অ্যালোকেশন করে এই ফান্ড ম্যানেজাররা, তারা মোমেন্টামকে কিন্তু থার্টি সেভেন পার্সেন্ট মানে হাইয়েস্ট অ্যালোকেশন করে দেয়, আর কোয়ালিটিতে টোয়েন্টি ফোর পার্সেন্ট আর লো ভোলাটিলিটিতে টোয়েন্টি পার্সেন্ট অ্যালোকেশন রাখে। আবার দেখুন যখন জুন ইলেভেনে রিকভারি ফেজে, মানে মার্কেটে অনেক কারেকশন হয়ে যায়, তারপরে মার্কেট যখন রিকভারি করে তখন এরা হাইয়েস্ট অ্যালোকেশন কিসে রেখেছে, ফর্টি পার্সেন্ট ভ্যালুতেই রেখেছে, তারপরে মোমেন্টামে থার্টি পার্সেন্ট রেখেছে। আবার বিয়ার মার্কেট যখন মার্কেটে ক্র্যাশ হতে থাকে তখন তারা অ্যালোকেশন সবচেয়ে বেশি রাখলো কোয়ালিটিতে থার্টি টু পার্সেন্ট আর সবচেয়ে কম অ্যালোকেশন রেখেছে মোমেন্টামে। Bear market higher weightage towards low volatility, এটাই বলে দিচ্ছে যে ফান্ড ম্যানেজাররা কত ভালোভাবে সিস্টেমেটিক ওয়েতে ডেটা ড্রিভেন অ্যাপ্রোচ নিয়ে তারা ফান্ডকে অ্যালোকেশন করছে বিভিন্ন ফ্যাক্টর ইনভেস্টিংয়ে। এখন আমরা দেখব যে who should consider this fund. Investor looking for a differentiated strategy led approach to equity investing, তারা রাখতে পারে এই ধরনের fund allocation. Those seeking exposure to large and mid cap stock, investor aiming for potentially better risk adjusted return through a disciplined factor based strategy. বন্ধুরা, এই বন্ধন মাল্টি ফ্যাক্টর মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টে কী রিস্ক আছে সেটি দেখা যাক। সব ইনভেস্টমেন্টের মতো এটাতেও কিন্তু রিস্ক আছে।
আসুন দেখা যাক কী কী রিস্ক আছে। এটা একটা থিমেটিক ফান্ড, সব সেক্টর কভার করে না। মার্কেটে রিস্ক আছে, তাই ক্যাপিটাল কিন্তু ফ্ল্যাকচুয়েট করতেই পারে, মানে আপনার পোর্টফোলিও আপ ডাউন করতেই পারে এই মাল্টি ফ্যাক্টর ফান্ডেও। পাস্ট পারফরমেন্স ফিউচার পারফরমেন্সের কোনো গ্যারেন্টি দেয় না, তাই ভবিষ্যতে যে এই ফান্ডটি আগামী দশ বছরে আবার নগুণ রিটার্ন জেনারেট করবে তার কোনো গ্যারেন্টি নেই, তার কোনো নিশ্চয়তা নেই। মাল্টি ফ্যাক্টর স্ট্র্যাটেজি হওয়ায় এক্সপেন্স রেশিও একটি এক্সপেন্স রেশিও একটু হায়ার সাইডে আছে। মডেল পারফরমেন্স আর real life expectation model performance আর রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এক নাও হতে পারে, তাই রিয়েলিস্টিক এক্সপেকটেশন রাখা জরুরি। তাই এটা পেশেন্ট আর ইনফর্ম ইনভেস্টারের জন্য সবচেয়ে ভালো অপশন হতে পারে। তবে আমি বলবো আপনারা লং টার্মে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের রিটার্ন এক্সপেকটেশন রাখতে পারে এই ধরনের মাল্টি ফ্যাক্টর ফান্ড থেকে। এরপরে নেক্সট পার্টে বলবো how to include this fund in your portfolio. যদি মনে হয় ফান্ড তোমার জন্য সুটেবল, তাহলে এগোও, কিভাবে তোমরা অ্যালোকেশন রাখবে আসো দেখা যাক। তাহলে যদি মনে হয় তোমাদের এই ফান্ডটি তোমাদের জন্য উপযুক্ত, তাহলে কিভাবে তোমরা অ্যালোকেশন করবে আসো দেখা যাক। তোমরা equity portfolio ten to twenty percent এর মধ্যে অ্যালোকেট করতে পারো। ইন্ডেক্স ফান্ডে বা লার্জ ক্যাপ ফান্ডের সাথে এটিকে তোমরা ডাইভার্সিফিকেশনের জন্য ব্যবহার করতে পারো। এসআইপি শুরু করো যাতে রুপি কস্ট অ্যাভারেজিং হয়। লং টার্ম ইনভেস্ট করো, আইডিয়ালি পাঁচ থেকে সাত বছর হলে খুব ভালো হয়। মার্কেটে প্যানিকে ইনভেস্ট বন্ধ না করে ডিসিপ্লিন বজায় রাখার চেষ্টা করো। প্যানিক সেলিংয়ের সময় তোমরা লামসাম ইনভেস্টমেন্টও করতে পারো এই ধরনের ফান্ডে। আর ফাইনাল থট তোমার সাথে শেয়ার করি, সবশেষে বলি বন্ধন মাল্টিফ্যাক্টর ফান্ড একটা স্মার্ট আর স্ট্রাকচার্ড ইনভেস্টমেন্ট অপশন। এটা momentum, value, quality, low volatility এই চারটে ফ্যাক্টরকে কম্বাইন করে ডাইভার্সিফাইড পোর্টফোলিও তৈরি করেছে, যা মার্কেটে ওঠানামার মধ্যে থেকেও ব্যালেন্স রাখে তোমার পোর্টফোলিওকে। তবে এটা কোনো গেট রিচ কুইক স্কিম বা কুইক প্রফিট স্কিম হিসেবে ভাববে না। long term wealth বিল্ডিংয়ের জন্য এটাকে তোমরা একটা ডিসিপ্লিন অ্যাপ্রোচ নিয়ে এই ধরনের ফান্ডে ইনভেস্ট করতে পারো। নিজেকে এই প্রশ্নগুলো করো, তুমি কি পেশেন্ট ইনভেস্টার? তুমি কি বেটার risk adjusted return চাইছো? তুমি কি স্ট্রাকচার স্ট্র্যাটেজি ব্যবহার করতে রাজি? যদি হ্যাঁ হয়, তাহলেই এই ফান্ড তোমার পোর্টফোলিওতে একটা বিশেষ জায়গা করে নেবে। সেখানে তোমরা তোমাদের অ্যালোকেশন ধীরে ধীরে ইনক্রিজ করতে পারো এই ফান্ডে। বন্ধুরা, তবে এই ভিডিওটিকে কোনো রকমের ইনভেস্টমেন্ট টিপস বা অ্যাডভাইস হিসেবে নেবে না। আমি কোনো মিউচুয়াল ফান্ডের অ্যাডভাইজার বা কোনো রিসার্চ অ্যানালিস্ট নই শেয়ার বাজারে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ এডুকেশনাল পারপাসে নেবে। আর আমাদের ভিডিও থেকে যদি তোমাদের কিছুটা আইডিয়া ক্লিয়ার হয় এই মাল্টি ফ্যাক্টর ফান্ডের ব্যাপারে, বা আমি যদি তোমাদের নলেজকে এবং স্কিলকে কিছুটা এনরিচ করতে পারি, তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও।
আর আমাদের চ্যানেলে যতজন ভিউয়ার আছে তার মধ্যে মাত্র তেরো পার্সেন্ট লোকই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেছে। এইট্টি সেভেন পার্সেন্ট ভিউয়ার কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবে এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। বন্ধুরা, আবার আগের ভিডিওতে দেখা হবে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি মোটিভেট করে। ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ। Thanks for watching. Happy investing. Bye bye.